নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার অভিযানকে জন আন্দোলনের রূপ দিতে বর্তমান সরকার বদ্ধপরিকর। নেশা আসক্তদের নেশার কবল থেকে মুক্ত করার পাশাপাশি যুব সমাজ যেন নেশার প্রতি আসক্ত না হয় সেজন্য সতর্ক দৃষ্টি রাখতে প্রশাসনিক দিক থেকে কঠোর ব্যবস্থা নিচ্ছে দিনকে দিন। এমনই এক ঘটনা ঘটল সিধাই থানায়। আবারও বড়সড় সাফল্য সিধাই থানার 23 লক্ষাধিক টাকার শুকনো গাঁজা সমেত আটক এক। শুক্রবার গভীর রাতে সিধাই থানার অফিসার ইনচার্জ মঙ্গেশ পাটারের কাছে একটি গোপন সংবাদ আসে। বরকাঠাল এলাকার ছোট্ট কোটনাই কান্তামণি দেববর্মার বাড়িতে শুকনো গাঁজা স্টোর করা আছে। তারপর সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি হেজামারা স্থিত 124 ব্যাটালিয়ন সিআরপিএফ কে সাথে নিয়ে যৌথ অভিযান চালায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি ওসি মঙ্গেশ পাটারি বলেন, অভিযানে কান্তামণি দেববর্মার বাড়ি থেকে 280 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। সাথে দোলন দেববর্মা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। দোলন দেববর্মা সম্পর্কে কান্তামণি দেববর্মার মেয়ের জামাই। দোলন দেববর্মাকে আজকে কোর্টে প্রেরণ করা হবে। বাজেয়াপ্ত শুকনো গাঁজার মূল্য প্রায় 23 লক্ষাধিক টাকা।
গতকালকে গভীর রাতে আমাদের কাছে একটা সোর্স মারফত ইনফরমেশন আসে যে ছোট কুটনাতে একজন কান্তামণি দেববর্মার বাড়িতে প্রচুর পরিমাণে গাঞ্জা, শুকনো গাঁজা স্টোর করা আছে। তো সেই অনুযায়ী আমরা আমাদের হেজামারা সিআরপিএফ এবং সিধাই পিএসের যৌথ অভিযান আমরা চালাই ওই বাড়িতে, এবং বাড়িতে গিয়ে আমরা কান্তামণি দেববর্মাকে পাইনি, কিন্তু ওর বাড়িতে এক দুলন দেববর্মা বলে একজন লোক ছিল, আমরা ওকে পাই এবং ওর কাছ থেকে ওই ঘর থেকে আমরা প্রায় প্রচুর পরিমাণ আনুমানিক 280 কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি।
বাজার মূল্যটা কত হবে?
এটার বাজার মূল্য আনুমানিক 22 থেকে 23 লক্ষ টাকা হবে।
যাকে আপনারা আটক করেছেন উনি কান্তা কি হয়?
আমরা যতটুকু খবর পেয়েছি, কান্তামণি দেববর্মার মেয়ের জামাই দুলন দেববর্মা।
আপনাদের সাথে 124 ব্যাটালিয়নের সিআরপিএফ ছিল।
হ্যাঁ, আমরা হেজামারা আমরা 124 পেট্রোল সিপিএফ আমাদের সাহায্য করেছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইম।